জুলাই সনদ, গণভোট আর পিআর, এই তিন ইস্যুতে নির্বাচন বানচাল হয়ে যেতে পারে। এখন কিভাবে বানচাল হবে? আসলে বিএনপি নির্বাচনের জন্য মরিয়া, ফেব্রুয়ারির নির্বাচনের জন্য, কিন্তু জামাত, এনসিপি এরা অন্য খেলার ধান্দায় আছে। এখন জামাত এই তিন ইস্যুতে রাজপথে নামার হুমকি দিচ্ছে, বিএনপিও দিচ্ছে। এখন যদি এরা নামে মাঠে, তাহলে কি হবে? উত্তেজনা বাড়বে, সংঘর্ষ হবে, দূরত্ব বাড়বে, অনিশ্চয়তা বাড়বে। এইদিকে 1400 অস্ত্র এখনো উদ্ধার হয়নি, লুট হওয়া অস্ত্র, নির্বাচন হুমকির মধ্যে আছে। আওয়ামী লীগকে নির্বাচনে না রাখলে আওয়ামী লীগকে বসে থাকবে? আওয়ামী লীগও নামবে, বিভিন্নভাবে ধাক্কা দিবে। এখন এই অবস্থায় যদি জামাত, বিএনপি, এনসিপি মাঠে নেমে, তাহলে ঐক্য নষ্ট হয়ে যায় মাঠে নামলে, এবং এতে নির্বাচন না হওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারিতে মোটামুটি 100%। এবং এই সুবিধা নেবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ অবশ্যই ইন করবে, সেটা লিখে রাখে। তবে এতে কার লস হবে? জামাতের খুব একটা লস হবে না, কারণ দূরত্ব বাড়লে হ্যাঁ তার সংগঠিত হওয়ার আরো সুযোগ।